তোমরা এত কমেন্টস করছো যে দিদি শাড়ি একদমই পরতে পারছি না, একটু সহজ করে দেখাও বা আরও ভালো করে একটু বুঝিয়ে বলো যাতে আমরা খুব সহজেই শাড়িটা পরতে পারি। চলো খুব সহজেই শাড়ি পরা শেখা যাক। প্রথমে শাড়িটাকে ওপেন করে নেওয়ার পরে ডান হাতের নিচে পেটিকোটের মধ্যে দেবে, তারপরে বাঁ হাতের নিচে পেটিকোটের মধ্যে এক্সট্রা কাপড় দেবে, তারপরে মিডলে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে। আর এখানে দেখো পিছন থেকে এক রাউন্ড খুব টাইটভাবে টেনে নিয়ে এসেছি। এদিকে তোমরা ডান পায়ের দিকে দেখবে শাড়িটা যেন উঁচু না হয়ে যায়। তারপরে উপর থেকে কয়েকটা ভাঁজ করে সেটা আবারও পেটিকোটের মধ্যে দিয়ে নেবে, পিছনের দিকে খুব ভালো করে দিয়ে নেবে, মানে পেটিকোটের মধ্যে দিয়ে দেবে। তার কারণ হচ্ছে ওখানে যেন কোনো অবস্থায় মোটা মোটা বা ফোলা ফোলা না থাকে, তাহলে কিন্তু তোমাদের কোমরটা অনেকটাই হেভি লাগবে। সেই কারণে টাইটভাবে ওখানে কিন্তু তোমাদের প্রথমেই টাক করতে হবে। এবার আমরা আঁচলটাকে রেডি করব। প্রথমেই আঁচল রেডি করব। তো এখানে দেখো যে পাড়টা থাকে ওই পাড়ের মেজারমেন্ট করে নিতে পারো, আর তারপরে সামনের দিকে দুটো আঙুল এভাবে আগিয়ে দেবে। দেখো সামনের দিকে জাস্ট দুটো আঙুল আগিয়ে দেবে আর পিছনে তিনটে আঙুল দিয়ে চেপে রাখবে। ঠিক দুটো আঙুল যেটাকে বাড়িয়েছিলে ওর মধ্যেখানেই শাড়িটাকে এভাবে আটকাবে আর বুড়ো আঙুল দিয়ে পিছনের দিকে চেপে রাখবে। দেখবে খুব ছোট ছোট করেই দেখবে এখানে ভাঁজগুলো রেডি হয়ে যাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করো, পিছন দিক দিয়ে যখন করবে এই আঁচলটা কিন্তু সামনের দিকেই ভাঁজটা উঠে আসবে। এটাও তোমরা অনেকবার বুঝতে পারছো না বলছো। এবার এখানে যখন ভাঁজটা রেডি হয়ে যাবে অবশ্যই করে একটা সেফটি পিন কিন্তু এখানে তোমাদের সিকিওর রাখতেই হবে, না হলে তোমরা ভাঁজের মাথাগুলো ঠিকঠাক ধরে রাখতে পারবে না। হালকা একটু নাড়িয়ে নেবে, নাড়িয়ে নিলে তোমাদের এখানে ভাঁজগুলো দেখে ধরতে সুবিধা হবে। একটা একটা করে এভাবে ধরে নিলে যতটুকু রেডি করছো চেষ্টা করবে একটু অল্প অল্প করে রেডি করার, সেখানেই কিন্তু এরমভাবে হালকা একটু এরম প্রেশার দিলে তারপরে সেফটি পিন দিয়ে সেটাকে সিকিওর করে নাও, তাহলে তোমাদের ধরতে সুবিধা হবে। যারা একদম নতুন প্রথম প্রথম শাড়ি পরছো তোমাদের এই আঁচলের কুচি ধরতে খুবই অসুবিধা হয়, স্লিপ করে, তো তোমরা অবশ্যই এরকম সেফটি পিন ব্যবহার করো। একটু একটু করে রেডি করো, আর চাইলে এরকম কাঁধের উপরেও রাখতে পারো। দেখতে পেলে এভাবে কাঁধের উপর রাখলেও তোমাদের সুবিধা হবে শাড়িটাকে ধরতে। আর তারপরে দেখো বাঁ হাত দিয়ে হালকা একটু উঁচু করে নিয়েছি যাতে আমাদের ভাঁজগুলো এখানে ধরতে সুবিধা হয়। একটা একটা করে ভাঁজ ধরে নেবে। আর একটা জিনিস খেয়াল করবে যে ওপরের ভাঁজ থেকে যেন তলার ভাঁজ না দেখা যায়, তো সেটা মাথায় রেখেই কিন্তু এখানে তোমরা ভাঁজগুলোকে রেডি করবে। আর একটা কথা, তোমরা ভালো কমেন্টের সাথে সাথে অনেক সময় নেগেটিভ কমেন্টও করো যে আমি বেশি কথা বলি। অ্যাকচুয়ালি তোমরা কমেন্ট করো যে দিদি বুঝতে পারছি না, ভালো করে দেখাও, ভালো করে বলো, ভালো করে বোঝাও। তাহলে আমি কথা না বলে কি করে ভিডিও বানাবো সেটাই তো বুঝতে পারি না। তো দেখো এখানে আঁচলটা একদম মেস ছুঁয়ে গেছে, এতটাই কিন্তু আমি বড় করে নিয়েছিলাম। আর তারপরে ঠিক কাঁধের পিছনে গিয়ে, মানে ডান কাঁধের পিছনে ব্লাউজের ভিতর থেকে একটা সেফটি পিন এখানে আমি পিন আপ করে নিয়েছি। তো এখানে পিন আপ হয়ে যাওয়ার পরে একদম তলায় যে পাড়টা ছিল দেখো এই পাড়টা পিছন দিকে নিয়ে যাবে যতটা তোমাদের হাত পিছন দিকে যায়।
ততটা শাড়ি এখানে ছেড়ে রেখে তারপরে ঠিক দেখো আঙুলগুলোকে একদম এভাবে ছড়িয়ে ধরবে। ধরার পরে দেখবে একটা ভাঁজ রেডি হয়ে যাবে। ঠিক ওই সেম একইভাবে আঙুলগুলোকে ছড়িয়ে ছড়িয়ে যে কটা ভাঁজ এখানে তোমরা রেডি করতে পারো। এটা কিন্তু খুব সহজ একটা টেকনিক, যেখানে তোমাদের কুচি করতে গেলে কোনো অসুবিধা হবে না বা ভাঁজ মেজারমেন্টেরও কোনো অসুবিধা হবে না, একদম এক্স্যাক্ট সমান সমান ভাঁজ এখানে রেডি করতে পারবে। আর তারপরে দেখো কুচির মাথাগুলো এভাবে কিন্তু তোমাদের সমান করে ওপরের দিকে ধরে নিতে হবে। তারপরে নিচের দিকে যদি অগোছালো থাকে সেই ভাঁজগুলোকে একটু তোমরা ঠিক করে নেবে নিচের দিকে ঝুঁকে। যেমন আমি দেখাচ্ছি, একটু হালকা হাতে নাড়িয়ে নিলে ভাঁজগুলো তোমাদের ধরতে সুবিধা হবে। ওপর থেকে ভাঁজগুলোকে ধরে একদম নিচের দিকে যে মাথাগুলো থাকে ওই মাথাগুলোকে চেষ্টা করবে একটু হাত দিয়ে চেপে দেওয়ার, তার কারণ এগুলো অনেক সময় উঁচু উঁচু বা ফোলা ফোলা থাকে, সেটা কিন্তু সিকিওর হয়ে যায়। আর একটা জিনিস খেয়াল করো, পিছনের প্রত্যেকটা ভাঁজ একটু এরকম উঁচু উঁচু করে তুলে নেবে, একদম প্রথমের ভাঁজটা ছেড়ে দিয়ে বাকি সমস্ত ভাঁজ ওপর দিকে টেনে তুলবে, তাহলে নিচের দিকের ভাঁজের মাথাগুলো কিন্তু সমান হবে। নিচের দিকে লেন্থ চেক করে নেবে, মেস ছুঁয়ে থাকবে। তারপরে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে নেবে খুব ভালো করে। এই যে তলার যে কাপড়টা ছিল পিছন দিকে নিয়ে গেছিলাম, সেটাকে এখন পিছন দিকে নিয়ে গিয়ে পেটিকোটের মধ্যে এভাবে রাখতে পারো বা ওখানে একটা সেফটি পিনও পিন আপ করে নিতে পারো। তারপর এখান থেকে একটা একটা করে ভাঁজ বাইরের দিকে টেনে টেনে বার করবে আর সেটাকে চেষ্টা করবে হাত দিয়ে একটু চেপে নেওয়ার, ঠিক যেমন আমি দেখাচ্ছি এভাবে। শাড়ি পরাটা খুবই সহজ যদি তোমরা পারফেক্ট দেখো এবং সেটা দেখার সাথে সাথে ট্রাই করো। অ্যাকচুয়ালি এতটাও কঠিন নয়, কিন্তু তোমরা কেন জানি না এত বেশি কমেন্টস করছো যে দিদি একদম শাড়ি পরতে পারছি না। বেশ কয়েকজনই কিন্তু এই কমেন্টটা করছো বারংবার যে দিদি পারছি না, আরও একটু সহজ করে বলে দেওয়ার চেষ্টা করো। তো তোমরা আজকের ভিডিওটা দেখো, আশা করি শিখতে পারবে। যদি না পারো আবারও নেক্সট ভিডিওতে আরও সহজ করে বলে দেওয়ার বা বোঝানোর চেষ্টা করব। আঁচলটাকে সামনে এনে যে কটা পিন আপ ছিল ওপেন করে নিয়েছি, বা হাত দিয়ে আঁচলের মাথাটাকে ধরেছি, আর ডান হাত দিয়ে দেখো একটা আঙুল সামনে আগিয়ে ঠিক ওই ভাঁজগুলোকে এভাবে ধরে নেবে। জাস্ট যেমন আমি ধরে নিচ্ছি ছোট ছোট করে ভাঁজগুলোকে ধরে নিলে এই উপরের দিকের মাথা যদি তোমাদের মনে হয় যে স্লিপ করে যেতে পারে, এখানেও একটা আগেই সেফটি পিন পিন আপ করে নাও ভাঁজটা রেডি করার পরে। যখন এদিকে কমপ্লিট হয়ে গেল, তারপরে দেখো ঠিক বাঁ দিকে যে ভাঁজগুলো ছিল একটা ভাঁজের তলায় এই আঁচলের মাথাটাকে রেখে ওপরের ভাঁজটা সরিয়ে এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নিয়েছি। আশা করি এতটাও তোমরা বুঝতে পেরে গেছো। এবার একটা সুন্দর কোমর বন্ধনী লক করব, আর পিছনে যে কাপড়টা ছিল দেখো সেটাকে নিয়ে আমি লক করছি, তাহলে অনেকটাই স্লিম দেখাবে। তোমরা অনেকে কমেন্ট করো দিদি যারা স্লিম তারা কি এই ডিজাইনটা পরতে পারে? অবশ্যই পরতে পারে, তাদেরকেও বেশ ভালো লাগবে, এই ডিজাইনটা সবাই পরতে পারে। তো আজকে শাড়ি ড্র্যাপিংটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করো, সাথে তোমাদের আরও নতুন নতুন কী কী জানার আছে সেটাও কমেন্ট করো। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে বালুচুরি শাড়ি প্লিজ দিদি দেখাও, তুমি অনেক দিন ধরেই কমেন্টটা করছো, তোমার ভিডিওটা আমি আপকামিং ভিডিওতে তাড়াতাড়ি দিয়ে দেবো। তো আজকের মতো টাটা।